নমস্কার বন্ধুরা, এইভাবে সুপার টেস্টি, কালারফুল, লোভনীয় চিলি বানানোর সহজ পদ্ধতি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। আজকে বানাবো ফুলকপি চিলি। তার জন্য প্রথমে ফুলকপিকে মিডিয়াম সাইজে কেটে নুন জলে কিছুক্ষণ রেখে তুলে নিয়েছি। এরপর একটি পাত্রে নিয়েছি কর্নফ্লাওয়ার, ময়দা, নিলাম গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর হলুদ দিয়ে প্রথমে শুকনো উপকরণগুলোকে মাখিয়ে নিয়ে তারপর অল্প অল্প জল দিয়ে একটি থিক ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার কেটে রাখা ফুলকপিগুলোকে ব্যাটারে দিয়ে খুব ভালোভাবে ব্যাটারের সাথে মাখিয়ে নিতে হবে। যারা চিকেন খান না তারা এই রেসিপিটি একবার বাড়িতে তৈরি করে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। দেখুন, কথা বলতে বলতে আমার ফুলকপিগুলো খুব ভালোভাবে মাখানো হয়ে গেল। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। এবার ঢাকা খুলে কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। মিডিয়াম আঁচে তেলকে গরম করতে হবে। একে একে ফুলকপিগুলোকে দিয়ে লাল করে ভেজে তুলে নিতে হবে। এই ফুলকপিকে ভাজতে বেশি তেল লাগে না। যেদিন মাছ মাংস থাকে না সেদিনকেই আমি বাড়িতে এইভাবে চিলি ফুলকপি বানিয়ে থাকি। দারুণ টেস্ট হয়, সবার খুবই পছন্দ হয়। দেখুন ফুলকপি ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দেখুন লাল করেই ভেজে নিয়েছি। এবার ওই কড়াইতেই বাকি ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। একে একে আমার সব ফুলকপি দেওয়া হয়ে গেছে, এবার ভেজে তুলে নিয়েছি। এরপর চিলি বানানোর জন্য একটি প্যানে দু চামচ সাদা তেল গরম করে তাতে দিয়ে দিয়েছি গ্রেট করে রাখা আদা রসুন, আর এতে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ভালোভাবে একটু নেড়ে চেড়ে এর উপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকাম। এভাবে বড় সাইজেই কেটে নিয়েছি। এখানে আমি তিনটি মিডিয়াম সাইজে পেঁয়াজ নিয়েছি, একটি টমেটো আর একটি ক্যাপসিকাম নিয়েছি। উপর থেকে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, দিয়ে ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। চিলি বানাতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি চিলি রেডি হয়ে যায়। দেখুন সবজি হালকা ভাজা হয়ে এসছে। এবার এতে দিয়ে দিচ্ছি tomato sauce, dark soya sauce আর চিলি সস দিয়ে সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমকে আমি লোতেই রেখেছি, নাহলে সবজি নিচে থেকে লেগে যাবে। কালারের জন্য দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, যেটাকে জলে আগে থেকে গুলিয়ে রেখেছিলাম। এটা দিলে চিলির কালার খুব দারুণ আসবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দু চামচ জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখুন ফোটা শুরু হয়ে এসেছে। এই অবস্থাতেই দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। জলে গুলিয়ে রেখেছিলাম, এখানে আমি এক চামচ কর্নফ্লাওয়ারকে জলে গুলিয়ে দিলাম, দিলে থিকনেস খুব ভালো আসে। এবার মিডিয়াম আঁচে একে ফোটাতে হবে, নাহলে সবজি পুরো গলে যাবে। উপর থেকে ছড়িয়ে দিলাম নুন আর চেরা কাঁচা লঙ্কা, ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি। এবার গ্যাসের ফ্লেমকে লোতে রেখে ভালোভাবে ফুলকপির সাথে মিশিয়ে নিতে হবে। বেশি ঝাল খেতে চাইলে এখানে আপনারা গোলমরিচ বা চিলি ফ্লেক্স অ্যাড করতে পারেন। আমি বেশি ঝাল অ্যাড করব না। এবার গ্যাস বন্ধ করে একে নামিয়ে নিতে হবে। দেখলেই যাতে জিভে জল চলে আসে ওই লোভনীয়ভাবেই ফুলকপিকে সাজিয়ে নিতে হবে। উপর থেকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি আর সাদা তিল। দেখুন দেখতে লোভনীয় হয়েছে না? এইভাবে টেস্টি রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় জগন্নাথ।